ফাইল? কিসের ফাইল স্যার এটা? আবার কোনো নতুন কেস এসেছে নাকি? হ্যাঁ, কোনো নতুন মিশনে যেতে হবে?
না, ব্যাপারটা ঠিক তেমন না, আবার এদিকে কেস বা মিশন বললেও ভুল না।
এই যা স্যার, খেলা করেছে, মাথায় ঢুকতেছে না তো। হ্যাঁ, আপনি বলছেন কেসও না, আবার এদিকে মিশন বললেও ভুল হবে না, তার মানে?
মাথায় ঢুকতে হলে তো আগে ফাইলটা খুলে দেখতেই হবে, ফাইল না খুললে আপনি বুঝবেন কেমন করে? আগে ফাইলটা খুলেন, তারপর আমি বলছি।
Okay sir. এই যা, এই ফাইলে তো বার্থ সার্টিফিকেট, আধার কার্ডের জেরক্স কপি, প্যান কার্ডের জেরক্স কপি আর ভোটার আইডির জেরক্স কপি। দেখি তো, এসবের তো আপনারই মনে হচ্ছে স্যার। এই তো, হ্যাঁ, ভোটার আইডিতে আপনার ফটো দেওয়া, কিন্তু আপনার ফটো নিচে এখানে পাদু দাস লেখা কেন?
কারণ কি এইগুলি আমার না, বুঝতে পেরেছো? হ্যাঁ, এইগুলি হচ্ছে আমার ভাইয়ের ডকুমেন্ট, মানে কি বড় ভাইয়ের পাদু দাসের সব ডকুমেন্ট পাতি আপনার কাছে দিলাম।
এ স্যার ঢং করছেন? হ্যাঁ, সকাল সকাল আমি পেলাম আপনাকে। হ্যাঁ, হ্যাঁ, স্পষ্ট দেখতে পাচ্ছি এখানে ফটো আপনার দেওয়ার, এ শুধু নামে উল্টাপাল্টা, তাই মোটামুটি বলে দেবেন যে আপনার না এগুলি। হ্যাঁ, আমি কেমন করে বিশ্বাস করবো, ফটোতে তো আপনার ফটো দেওয়া।
আরে বাবা, ওই ফটোতেই আমার মতো হলে কি হলো, কিন্তু আসলে এই ফটোটা আমার না, বুঝতে পেরেছো? আমরা যমজ ভাই, যমজ দুই ভাই, পাদু আর নাদু, বুঝতে পেরেছো? আমি ছোট আর উনি হচ্ছেন গিয়ে মাত্র পাঁচ মিনিটের বড়, হুবহু পুরো মোটামুটি আমার মতো দেখতে, এক কথায় বলতে পারো পাদু দাদার মতোই আমি হয়েছি, বুঝতে পেরেছো? তাই ফটোটা দেখে তুমি কনফিউশনে পড়ে গেছো, এটা আসলে আমার দাদার ফটো।
ইয়া মালি স্যার, হ্যাঁ কি বলছেন স্যার? হ্যাঁ, আপনার ভাইয়ের ফটো? হ্যাঁ, হুবহু তো আপনার জেরক্স কপি।
না না না, একদম না, একদম না, এটা ভুল ধারণা। আমি আমার ভাইয়ের মতো পুরো জেরক্স কপি হয়েছি, বুঝতে পেরেছো? উনি আমার বড় বড় দাদা, পাদু দাদা, আমি নাদু।
ওই হলো আর কি, একই কথা। মানে আমার কথার মানে হচ্ছে, হ্যাঁ, আপনাকে দেখো দেখি বুঝাই যায় না যে এই ফটোটা আপনার না, যে কেউ দেখলেই বলবে যে এই ফটো আপনার, ডিট্টো পুরো আপনার জেরক্স কপি। এতদিন সিনেমাতে টিভি সিরিয়ালে দেখেছি মোটামুটি জমা ঝলে পুরো হুবহু হয় আর কি, হ্যাঁ, কিন্তু এখন তো আসলে দেখলাম। হ্যাঁ, আচ্ছা বলছি স্যার, আমি তো কিছু বুঝতে পারছি না। হ্যাঁ, আপনি আপনার ভাইয়ের ডকুমেন্ট পাতি আমার হাতে তুলে দিচ্ছেন কিসের জন্য? হ্যাঁ, আমি এগুলি দিয়ে কি করবো?
তার কারণ হচ্ছে তুমি মোটামুটি আমার ভাইয়ের উপরে একটু তদন্ত করবা, বুঝতে পেরেছো? আমার ভাইয়ের উপরে একটু নজর রাখবা, কেননা আমার সন্দেহ হচ্ছে মোটামুটি উনি কি করে, ওনার উপার্জন কোথা থেকে, বুঝতে পেরেছো? এইটা আমার বার করতেই হবে। আমার যতটুকু সন্দেহ, আর সন্দেহটা যদি ঠিক হয় সেটা একটা খুব মারাত্মক ব্যাপার হয়ে যাবে।
কি কেন স্যার, উনি আবার কি করলো? উনি কোনো দুই নম্বরই ব্যবসার সঙ্গে যুক্ত নাকি, না কোনো র্যাকেটের সঙ্গে যুক্ত?
এই দেখুন বলরাম, আপনাকে ফার্স্ট এন্ড লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, আর দ্বিতীয়বার যদি আমার ভাইয়ের নামে উল্টাপাল্টা কিছু বলিছেন, এ আপনাকে কে বলেছে যে আমার ভাই দুই নম্বরই র্যাকেটের সঙ্গে জড়িত? এ দুই নম্বরই ব্যবসা করতেছে, আমি বলেছি একবারও?
না মানে স্যার, আপনি যেরকম করে বলছেন যে আপনার ভাইয়ের ব্যাপারে খোঁজ নিতে, আমার একটু সন্দেহ হলো আর কি, তার জন্যই বললাম আর কি। আমাদের কাজ তো অপরাধীকে ধরা, তাই আপনি আপনার ভাইয়ের এই ডকুমেন্ট পাতি একটা ফাইলে অ্যাটাচ করে আমার হাতে তুলে দিয়ে বলছেন ভাইয়ের ব্যাপারে খোঁজ খবর নিতে, তাই একটু মোটামুটি যোগ অনুযায়ী এটাই চিন্তাধারা মাথার মধ্যে আসলো আর কি।
না, এটা তো স্বাভাবিক কথা ঠিকই, কিন্তু মনে রেখো আমার ভাই কোনো দুই নম্বরে কাজ করতে পারে না, বুঝতে পেরেছো? আমার ভাই কোনো অসৎ কাজ করতে পারে না, এটা অসম্ভব। কেউ যদি গলা কেটেও বলে আমি বিশ্বাস করবো না।
তাহলে স্যার আপনি আপনার ভাইয়ের অপরকে খোঁজ করাবেন? হ্যাঁ, মোটামুটি আপনি আপনার ভাইয়ের উপরে সন্দেহ করছেন, তার কারণ কি জানতে পারি? যে এক ভাই আরেক ভাইয়ের উপরে সন্দেহ করছে, এক ভাই আরেক ভাইয়ের মোটামুটি ডকুমেন্ট পাতি আমাদের হাতে তুলে দিচ্ছে যে ওনার ব্যাপারে খোঁজ খবর নিতে, হ্যাঁ নিশ্চয়ই কোনো না কোনো নির্দিষ্ট কারণ আছে, হ্যাঁ না থাকলে তো এরকম হওয়ার কথা না।
আছে, কারণ তো একটা আছে। উনি কে, কি করে, এত এত টাকা উনি কোথা থেকে পাচ্ছেন, ওনার উপার্জনটা কি, আমার জানতেই হবে, বুঝতে পেরেছো? তাই তোমাকে বলছি, তুমি মোটামুটি আমার ভাইয়ের আপরকে ওনার ব্যাপারে একটু খোঁজ খবর নিয়ে দেখো তো উনি মোটামুটি কি করে, কি রকম করে, বুঝতে পেরেছো? আর এই খবরটা যদি পুরো সিক্রেটলি ভাবে থাকে, বুঝতে পেরেছো?
কি বলছেন স্যার, শেষকালে এসে আপনি আপনার ভাইয়ের উপরে সন্দেহ করছেন?
এটাই তো আমাদের ডিউটি, সন্দেহ করার কাজই তো আমাদের, সন্দেহ না করলে হবে? আর ভাইয়ের যা পরিস্থিতি দেখতেছি, যা মোটামুটি মতিগতি দেখতেছি, আমার কেন জানি একটা সন্দেহ হচ্ছে, বুঝতে পেরেছো? তাই তোমাকে ডকুমেন্ট পাতিগুলি দিয়ে ওনার ব্যাপারে খোঁজ নেওয়ার জন্য বলেছি, বুঝতে পেরেছো? যদি উনি কোনো যুক্ত খারাপ যুক্তর সঙ্গে জড়িত পেয়েছি বা র্যাকেটের সঙ্গে যুক্ত পেয়েছি, ওনার টাকা পয়সা ব্ল্যাক মানি থেকে এসেছে, বেআইনি ভাবে এসেছে, তাহলেই উনাকে কেউ আমার থেকে বাঁচাতে পারবে না। আর যদি উনি সৎ পথে টাকা ইনকাম করে থাকে, ওনার আসল পরিচয় যদি ভালো হয়, তাহলে উনি পুরো সেফ, ওনার উপরে একটা আঁচও আসতে দেবো না আমি।
ওকে স্যার, ওকে, এবার ব্যাপারটা বুঝতে পেরেছি। আপনি নিশ্চিন্ত থাকুন, হ্যাঁ, আমরা মোটামুটি তদন্ত করব, আমরা গোপনীয়ভাবে খোঁজ নেওয়ার চেষ্টা করব। আর মোটামুটি আমি কথা দিচ্ছি, আমি আপনার ভাইয়ের আসল রহস্যটা আপনার কাছে পৌঁছে দেবো, এটা আমার দায়িত্ব। আপনি নিশ্চিন্তে হোস্টেলে যেতে পারেন এখন।
আচ্ছা ওকে ওকে। আর একটা কথা তোমাকে বলে দিই আজকে, যে মোটামুটি কোনো যদি খবর উবর দেওয়াতি হয় আমার ফোনে ফোন করবা, বুঝতে পেরেছো? আমার ফোনটা সবসময় সাইলেন্টে থাকে, যদি কোনো সময় না তুলি তাহলে বারবার ফোন করো না, বুঝতে পেরেছো? আমি রিপিট করবানি, ফোন ঘুরিয়ে নেবানি। আর যদি বাই এনি চান্স কোনো ইম্পর্টেন্ট খবর আর এদিকে ফোন লাগছে না দেখছো, তাহলে তুমি মোটামুটি রিসেপশনের নিচে কাউন্টারে ফোন করে নিও, আর ফোন করে বলো যে মোটামুটি তুমি আমার ঘরের থেকে ঘরের দাদা বলতেছো, বুঝতে পেরেছো? তাহলেই কেউ সন্দেহ করার কোনো প্রশ্নই উঠবে না, বুঝতে পেরেছো? দাদা বা কাকা যে একটা বললেই হবে আর কি।
Yes sir, okay sir.
কাম সারছে রে, মরিছে রে মরিছে, এবার তো হাতে নাতে ধরা পড়ে যাবো। হ্যাঁ, এ পাদু কি ডেঞ্জারাস মাল, মানে আমি যে হ্যাকিং করেছি, আমি যে ক্যামেরা ফিট করেছি, ও কেমন করে বুঝলো? হ্যাঁ, এবার তো আমার বানা বানায় প্ল্যান সব চপট হয়ে গেল। না না, এরকম করে চুপচাপ থাকি বসে থাকি কোনো লাভ নেই। মোটামুটি পাদু এখন কেসে নামিছে, এখন পাদুর হাত থেকে বাঁচা অসম্ভব। এই পাদুকে আন্ডার মিস্টেক করা যাবে না। এখন কোনো হলি হলি মোটামুটি আমাকে পাতাল থেকে খুঁজে বার করার চেষ্টা করবে, আমাকে মোটামুটি এই এলাকা ছাড়তে হবে। বলছি গিন্নি, ও গিন্নি।
কি হইলো কি, সারার মতো চেঁচাচ্ছ কিসের জন্য? আমি কাপড় কাচতেছি, আমার হাত ভিজে আসতেই পারবো না।
আরে আয় রে গো আয়, তোর কাপড় কাচা বাদে রাখ, বুঝতে পারছিস? আয় পটাপট করে আয়, না হলে একটু যদি লেট হয়, উনিশ থেকে বিশ হয়, তাহলে আমরা কেচে যাবো, তাড়াতাড়ি আয়।
কি হয়েছে কি, কি শুরু করেছে বলো তো তুমি? তোমার চালাই কি আমি মোটামুটি সংসারে কাজকর্ম করতে পারবো না? আদাতে গেলে মোটামুটি ডাক মারো, এদিকে কাপড় কাচতে গেলেও ডাক মারো, এই অর্ধেক কাপড় কাচে ধুয়ে এসেছি, কি হয়েছে কি?
আরে বাবা এসব রাখ, বুঝতে পারছিস? যদি প্রাণ বেঁচে থাকে তাহলে মোটামুটি পুরো জীবন তুই কাপড় কাচতে পারবি। এখন একটু পটাপট করে আয়।
প্রাণ বেঁচে থাকে না মানে? হ্যাঁ, ইয়ার্কি মারার জায়গা পাও না? সাত সকালবেলা তুমি আমাকেই পেয়েছো। হ্যাঁ, আমি দিয়ে ঘরের কাজকর্ম করতে করতে মরছি, আর ছেলে দুইটা জেলের মধ্যে ভর্তি হয়ে গেছে, ছেলেগুলিকেও জামিন করাতে পারছি না। হ্যাঁ, সংসারটা আমি একা একা টানতেছি, আর তুমি এসেছো এদিকে ফাইজলামি করতে, ঢং তামাশা করতে।
আরে বউ, তোর কি মাথা খারাপ হয়েছে নাকি? হ্যাঁ, আমার ফেস এক্সপ্রেশন আর বডি ল্যাঙ্গুয়েজ দেখে তো লাগতেছে আমি তোর সঙ্গে ইয়ার্কি করতেছি। হ্যাঁ
এই কি হয়েছে কি, ব্যাপারটা কি বলো তো দেখি।
বউ, পুরো ফেসে গেছি, বুঝতে পারছিস? পুরো হাতে নাতে ধরা পড়েছি।
মানে কি জিলিপির মতো গুলগুল করে পেঁচাচ্ছ? হ্যাঁ, শর্টকাট করে বলো না, ফেসে গেছি মানে?
বউ, আমি যে হ্যাকিং করেছি এবং কি ওই পেন্টিং এর মধ্যে যে সিসিটিভি মাইক্রো ক্যামেরা ফিট করে ওদের করে মানে কি সেন্ট কেমিক্যালের ঘরে দিয়ে এসেছিলাম, ওটা ধরে পড়ে গেছে।
ধরা পড়ে গেছে মানে? এ কি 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 কথা বলছো? হ্যাঁ, হাতে নাতে যদি ধরা পড়ে তাহলে তো আমাদের জীবন পুরো কেরোসিন হয়ে যাবে। এ কেমন করে কেমন করে এসব হলো?
বলিস না বউ, বলিস না। ওই মিস্টার সেনের জামাইবাবু, মানে কি মিস চম্পার ওই যে চম্পা, আমাদের ছেলের সঙ্গে যে ফষ্টি ছিল, ভালোবাসা প্রেম প্রীতি ছিল, ওই মেয়ের সঙ্গে মেয়ের ছেলের সঙ্গে যে ছেলেটার বিয়ে হয়েছে পাদু, ওই শালা কি ডেঞ্জারাস মাল, তুই চিনিস না এই মালটাকে, বুঝতে পারিস? ওই শালা হ্যাকিং করেছি আমি ধরে নিছি, বুঝতে পারছিস? এবং কি পেন্টিং এর মধ্যে মোটামুটি ক্যামেরা যে ফিট করেছি এটাও ধরে ফেলেছে, ক্যামেরা বের করে ফেলেছে। এখন মোটামুটি হ্যাঁ আমি যে ক্যামেরা ফিট করেছি এটা পুরো আমার উপরে সন্দেহ উঠিছে। এখন কি করি বলতো?
আরে ধুর, ওসব পাদু ফাদু কত এলো আর গেল, তুমি সামান্য একটা পাদু ফাদুকে নিয়ে ভয় পাচ্ছ? এ, ওই ছেলেকে লাথি মেরে আমি মোটামুটি আমার সাইড থেকে সরিয়ে দেবানি, বুঝতে পারিছো? এত টেনশন নিও না, আসুক কেন আসুক কেন, একবারে মোটামুটি এখানে বাড়ির নিচে মোটামুটি পুঁতে রেখে দেবানি, বুঝতে পারিছো? তুমি চিন্তা করো না, হাতা খুন্তি যা আছে মোটামুটি তুমি খালি সামনে রেখো, আর বাকিটা আমি দেখে নেবানি। এত ভয় পায় না তো। এ, আমরা কি ভুল করেছি বলো তো? আমাদের ছেলেকে জামিন করানোর জন্যই তো এগুলি করতেছি। তুমি তো আগে মোটামুটি ভালো মুখে সুন্দর করে মোটামুটি ওদেরকে বলেছো যে জামিন করানোর একটা ব্যবস্থা করে দিতে, আমাদের ছেলের উপর যা যা কেস আছে সব উঠিয়ে দিতে। অত ভালো মুখের কথা শুনলো না, তার জন্যই তো মোটামুটি আমরা আঙ্গুল টেরা করতে গেলাম নাকি? এ, আগে তো ওয়ার্নিং করেছি।
এই কথা তো পুলিশ বুঝবে না বউ, পুলিশ তো শুধু ডাইরেক্ট আমাদের উপরে আঙ্গুল তুলবে। আমরা অপরাধ করেছি না, অন্যের ঘরে লুকিয়ে লুকিয়ে নজর রাখা, অন্যের ক্যামেরাতে ফিট করে ঘরের উপরে নজর রাখা, ব্যবসা প্রতিষ্ঠানে নজর রাখা, এবং কি অ্যাকাউন্ট থেকে টাকা উদয় করার আন্দারে আমাদেরকে পুলিশ জেলে ভরে দেবে। কই ভেবেছিলাম আমরা আমাদের ছেলেগুলো জামিন করাবো, ওই করে একটা সিস্টেম করে প্ল্যান করেছিলাম। এখন তো দেখতেছি উল্টো প্ল্যান আমাদের উপরেই পড়ে গেছে, আমরাই নি জেলের ভিতরে ভর্তি হয়ে যাই।
ও বাবা, আমি কোথা থেকে আসলাম? আমরা আমরা কি করছো? হ্যাঁ তুমি করিছো, যা করার তুমি করিছো, আমি কিচ্ছু করিনি। হ্যাঁ আমি কি হ্যাকিং ফ্যাকিং জানি নাকি? আমি করার আগে তোমাকে বারণও করেছিলাম এসব হাবিজাবি কাজ করো না করো না। হ্যাঁ যেদিন ধরা পড়বা একদিন হাতে নাতে কেস খাবা। হ্যাঁ এখন ধরা পড়িছো, তারপরে এখন আমার নাম তুলতিছো, আমি নাই তোমার এসবের মধ্যেখানে, বুঝতে পারিছো? যা করার তুমি করিছো, আর খবরদার আমার নাম যদি নিয়েছো।
এ কি বউ, তুই এই ধরনের কথা বলতে পারলি?
ও মা, বলবো না? হ্যাঁ তুমি আমার হাত দিলি মোটামুটি পুরো মাথা নিয়ে টানাটানি করবা, আমার জীবন পুরো কেটে যাবে, আর আমি কিচ্ছু বললি দোষ? হ্যাঁ আমি বারণ করিনি তোমাকে? হ্যাঁ মোটামুটি এই কাজ করার আগে তোমাকে বারণ করেছিলাম যে হাতে নাতে ধরা পড়লি প্রবলেম হয়ে যাবে, এই কাজ করো না, মোটামুটি সামনাসামনি গিয়ে কথা বলো। আমার কোনো কথা শুনোনি। তুমি বলো হেতিকে হ্যাকার, আর কত কি হ্যাকিং করেছো, তোমার প্র্যাকটিস আছে, ওই তোমার প্র্যাকটিস। হ্যাঁ একটা পাদু না খাদু ছেলে, সামান্য একটা ছেলে তোমার হ্যাকিং ধরে ফেলেছে, এ কি ধরনের হ্যাকার হলা তুমি?
বা বউ বা, এই রূপ তোর দেখার আমার বাকি ছিল। হ্যাঁ বিয়ের সময় তো মোটামুটি কত প্রমিস উমিস করেছিলি, এ বিয়ের আগেও প্রমিস করেছিলি কোনো দিনও আমার হাত ছাড়বি না, আমি বিপদে পড়লে একসঙ্গে করে কাঁধে কাঁধ মিলিয়ে মোটামুটি বিপদের সম্মুখীন করবি। হ্যাঁ আর এই একটুখানি বিপদে পড়ার সঙ্গে সঙ্গে এক সেকেন্ডে পল্টি মেরে দিলি। ওরে হ্যাঁ আমি কি আমার স্বাদের জন্য করেছি, এ না নিজের জন্য করেছি, কোনটা না টাকা পয়সার জন্য করেছি? এ যা করেছি আমাদের ছেলে দুটিকে মোটামুটি জামিন করানোর জন্যই তো করেছি নাকি? এ এখানে আমার দোষ কি বল? বাবা হয়ে যদি মোটামুটি ছেলেদের জামিন করাতে না পারি, এর চেয়ে জ্বালা যন্ত্রণা বুকের মধ্যে কি আর আছে বল? আমার বুকের জ্বালা যন্ত্রণা তুই বুঝতে পারবি না, বুঝতে পারছিস? তুই যতই বল না কেন, যতই কাছের হ না কেন, কিন্তু তুই একটা স্ত্রীর মর্যাদা তুই দিতে পারলি না বউ। আমি অনেক দুঃখিত, বুঝতে পারছিস? যা করেছি আমি তোর জন্য করিনি, আমার জন্য করিনি, যা আমাদের ছেলে দুটির জন্য করেছি, ওদের ভবিষ্যৎ গড়ার জন্য করেছি।
ওরে বৌরে, হ্যাঁ আমার পরিবারটাই তো তোদেরকে নিয়ে, হ্যাঁ? আমার দুটি ছেলে আর তুই, এছাড়া আমার এই জীবনে এই জগতে আর কি আছে বলতো? আর শেষকালে তুই নাকি আমার হাত ছেড়ে দিলি একটুখানি বিপদে পড়ার সঙ্গে সঙ্গে। এ, কোথায় তুই মোটামুটি আমার সাহায্য করবি, আমার হেল্প করবি, তা না করে বলতেছিস যে মোটামুটি আমি এখানে নেই, হ্যাঁ এর মধ্যে আমি নেই। অনেক আজকে আঘাত করলি বউ, তুই আজকে অনেক আঘাত করলি।
হয়েছে থাক, আর ব্ল্যাকমেল করতে হবে না, ইমোশনাল ব্ল্যাকমেলের আধিক্যে তারা সীমা নেই। এ, এবার বলো আমার কি করতে হবে, কি করলে তোমার মনটা প্রফুল্লিত হবে, সাহায্য হবে, বলো আমি কি করতে পারি? হ্যাঁ, আমি আগেই বলেছিলাম এরকম অকাজ কুকাজ করো না, কাম ঘটে গেলে পুরো জীবন কেঁদে যাবে। হয়েছে তো হয়েছে, কোনো কথা আমার শুনলো না। উনি নাকি হিটিক্যাল হ্যাকার, হ্যাকিং করবে, সেটা হ্যাকিং করেছে, এখন মোটামুটি প্রাণ নিয়ে টানাটানি পড়েছে। কি যে কি করি কিচ্ছু বুঝতে পারতেছি না। বলো আবার বলো, মুখ বন্ধ কেন বলো? আমি বলতেছি এতক্ষণ ধরে, কিছু বলবা না?
বলছি তোমার কথা শেষ হলে তো আমি বলবো, এবার বলবো।
বলো বলো, আর কি বলবো, বলার কিছু রয়েছে? বলো বলো।
বলছি বউ, এখন বাঁচার একটা মাত্র উপায়, বুঝতে পারছিস? এখন আমাদেরকে এই এলাকা ছাড়তে হবে। এখন যত তাড়াতাড়ি সম্ভব মোটামুটি এই এলাকা ছেড়ে দূরে কোথাও মোটামুটি চলে যেতে হবে, তাহলেই আমরা বেঁচে যাব।
কি এলাকা ছাড়বো মানে? পাড়া প্রতিবেশী লোকেরা, সমাজের বুকের লোকেরা এরা কি বলবে বলতো? হ্যাঁ, যখন আমাদের আপরকে মোটামুটি আমাদের ঘর তদন্ত করতে আসবে তখন ওরা ভাববে নাকি আমরা চুরি ধুরি করে ডাকাতি করে মনে হয় পালাইছি। হ্যাঁ, আমাদের মোটামুটি সম্মান প্রেস্টিজ সব ধুলে মিশে যাবে। আর এসব কথা ছাড়ো, আমাদের ছেলেগুলি কি হবে? হ্যাঁ, আমরা ছেলেগুলিকে ছেড়ে যাবোই বা কোথায়?
আরে সেটা নিয়ে তুই চিন্তা করিস না, সেটা আমি আগে থেকেই ভেবে রাখিছি, বুঝতে পারছিস? এখন আপাতত এই এলাকা ছাড়ি, বুঝতে পারছিস? এলাকা ছাড়লি কয়েকটা দিন পরে মোটামুটি যখন বিষয়টা একটু ঠান্ডা হবে, মামলাটা একটু ঠান্ডা হবে, তখন মোটামুটি আবার আমাদের ছেলেগুলির কাছে চলে আসবানি, বুঝতে পারছিস? আর কোনো সেটিং করতে পারলি মোটামুটি ছেলেগুলিকে উদ্ধার করে নেবানি। তুই ওসব নিয়ে চিন্তা করিস না, তুই বরঞ্চ মোটামুটি ঘাটি বুসকা যা আছে ইম্পর্টেন্ট কাগজপত্র, তারপরে মোটামুটি কাপড় চোপড় কিছু জুড়ে নিলি, একটু ব্যাগের মধ্যে মোটামুটি একটু খুঁজা, বুঝতে পারছিস? আমি একটা গাড়ির বন্দোবস্ত করতেছি, ফোন করলি মোটামুটি গাড়ি চলে আসবে, আমরা আধ ঘন্টার ভেতরেই এখান থেকে রওনা হবো।
আরে বাবা, আমি তো এখনো বলছি হে পালাবার কোনো দরকার নেই, বুঝতে পারছো? ও আসতে দাও, পাদু ফাদুকে আসতে দাও। আমার বটিটা আছে না, বটিটা দিয়ে এক কূপ মারবা নিয়ে এক কূপে পুরো মনে টাইট করে ফেলবা, বুঝতে পারছো? তুমি মোটামুটি চিন্তা করো না, ভয় করো না, আমি তো আছি নাকি? হ্যাঁ, তুমি পাদুকে ভয় পেয়ে এখন পালাবে?
হে কথা বলিস না বউ, তুই পাদুকে চিনিস না, আমি চিনি তো, বুঝতে পারিস? ওই ফোকাস্টিং গ্রুপে যখন আমি ছিলাম পিয়ন হিসাবে, তখন মোটামুটি পাদু ফোকাস্টিং গ্রুপে চাকরি করতো, তো আমি পাদুকে ভালো করেই জানি, বুঝতে পারছিস? ওই পাদুকে হালকাতে নিস না, পাদু যেটা বলে ওটা করে, বুঝতে পারছিস? পাদু মোটামুটি এখন ওই সেন্ট কেমিক্যালের কেসটা হাতে নিয়েছে, বুঝতে পারছিস? পাদুর হাতে কেস গিয়েছে মানে কেস সলভ, বুঝতে পারছিস? আর আমাদের ভান্ডা পুরো ফেটে যাবে। তুই যত তাড়াতাড়ি সম্ভব গাড়ি বুসকা গুছা না, আমি গাড়ির একটা বন্দোবস্ত করতেছি।
তুমি কেমন করে জানলা যে পাদু তোমার হ্যাকিং ফ্যাকিং সব ধরে ফেলেছে? এমনকি ক্যামেরা যে ফিট করেছো এই মোটামুটি পেন্টিং এ, ওটা কেমন করে ধরলা? হ্যাঁ, যে পাদু জেনে ফেলেছে?
আরে বউ, আমি আমার ল্যাপটপে লাইভ ফুটেজ দেখতেছিলাম, বুঝতে পারছিস? ওই লাইভ ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছিল যে পাদু মোটামুটি পেন্টিং থেকে ক্যামেরাটা বের করেছি, বুঝতে পারছিস? আর আমি সাউন্ডগুলি যা শুনেছি মোটামুটি ওই সাউন্ডে সব বুঝতে পারছি যে পাদু আমাদেরকে ধরে ফেলেছে, আর মোটামুটি ওদেরকে সব বলে দিয়েছে যে আমি সব করেছি, বুঝতে পারছিস? মানে জানু কানুর বাবাই সব করেছে। ওই মোটামুটি আমি বুঝতে পারছি যে আমাদের হাতে একদম সময় নেই, মোটামুটি পটাপট করে আমাদের পালাতে হবে এখন।
আরে ধুস, এটা নিয়ে টেনশন করতেছো? হ্যাঁ, আমি বললাম না পাদু ফাদু কিচ্ছু করতে পারবে না, তুমি তো ব্যাপারটাই বুঝোনি।
মানে মানে
আরে বাবা, হ্যাঁ, এখানে তো আনসার দেওয়া আছে।
এই পঙ্ক্তিটার মধ্যে তো মোটামুটি উত্তরটা দেওয়া আছে নাকি? এই যে তুমি বললে তুমি ল্যাপটপে মোটামুটি লাইভ ফুটেজ দেখিছো, হ্যাঁ লাইভ ফুটেজে মোটামুটি এটা ধরতে পেরেছি যে যা করিছে যে করিছে সব তুমি করিছো, হ্যাঁ ক্যামেরা ফিট করা, ব্যাংকের থেকে টাকা উদয় করা, এবং কি মোটামুটি উল্টাপাল্টা কেস করে মিস্টার সেনকে জেলের ভিতরে ভরে দেওয়া, সব গন্ডগোল তুমি পাকিয়েছো। কিন্তু তোমার বসবাস স্থান কোথায় এটা মোটামুটি পাদু জানে নাকি? না সেন কেমিক্যালের সেন ফ্যামিলি কেউ জানে হ্যাঁ যে আমরা বর্তমানে কোথায় থাকছি? তাহলে আমাদেরকে ধরতে পারবে কেমন করে? হ্যাঁ এরকম একটা সাধারণ গণিত তোমার মাথায় ঢুকে না? হ্যাঁ কি দিয়ে ভাত খাও তুমি? হ্যাঁ মোটামুটি তুমি কি হ্যাকিং করিছো, কি হ্যাকিং শিখিছো বলো তো? তোমার থেকে তো ভালো হ্যাকার আমি।
হইছে থাক, এ সাধারণ গণিত মাথায় ঢুকে না। পাদুকে চিনিস না তো, তার জন্য এসব কথা বলছিস। তুই পাদুকে চিনিস না। পাদু মোটামুটি বলিস ওই কেস নিজে সলভ করবে, বুঝতে পারছিস? এখন যদি আমি মোটামুটি পাতালও লুকিয়ে থাকি, ও শালা পাতাল থেকেও আমাকে খুঁজে বার করবে, বুঝতে পারছিস? তাই বলতেছি আমাদের হাতে একদম সময় নেই। ও মোটামুটি পাদু যে করলে হোক এখানে পৌঁছেই যাবে, কোনো গ্যারেন্টি নেই, বুঝতে পারছিস? পাদুকে হালকাতে নেওয়া মোটামুটি রিস্ক, বুঝতে পারছিস? যা যা পটাপট করে যে আমার কথা শুন, কাপড় চোপড় গুছা, পালাতে হবে।
দূর শালা কেতামরা বর, কি আর করবো শালা, সত্যি তোর লগে বিয়ে করে জীবন পুরো চেটে গেছে আমার। কি আর করবো, পুরো মোটামুটি পুরো একবার চেটে পুরো একবার ছেনা ফেনা হয়ে গেছে। যাচ্ছি, কি আর করবো এখন, নিজের ঘর থেকে মোটামুটি মুখ লুকিয়ে পালাতে হবে। হাই ভগবান, কি দিন দেখালে আমাকে।
বলছি বউ, দুই তিন জোড়ি কাপড় এক্সট্রা নিস কেন, বুঝতে পারছিস? যা যা নতুন কাপড় কিনেছি এই ইদানিং মোটামুটি কয়েক জোড়ি কাপড় কিনেছি না তোর আমার, এগুলি প্যাকিং করিস, বলিস না যেন, বুঝতে পারছিস?
সত্যি সত্যি তোমার এইরকম একটা সিচুয়েশনে মোটামুটি তোমার কিপটিমি আর যায় না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
দেখি আমি পটাপট করে একটা গাড়ির বন্দোবস্ত করি।
বলছি পাদু, তুমি বরঞ্চ এক কাজ করো, তোমার ফোনে যে মোটামুটি ওই অ্যাড্রেস লোকেশনটা এসেছে ওই লোকেশনটা আমার মোবাইলে শেয়ার করো, বুঝতে পেরেছো? হোয়াটসঅ্যাপে শেয়ার করো, আমি মোটামুটি গাড়ির ম্যাপে সেট করে দেবানি, অটোমেটিক চার ডেস্টিনিতে গিয়ে পৌঁছে যাবো, বুঝতে পেরেছো? কাজটা আরো সহজ হয়ে যাবে। হে কি কথা বলছেন বড় ম্যাডাম, হ্যাঁ আমার ফোনটা কিপ্যাড ফোন তো, ওইটাতে মোটামুটি হোয়াটসঅ্যাপ সিস্টেম ইন্টারনেট কিছু নেই তো, এটা সিম্পল ফোন। কেন করিছে রে, কেন করিছে? হ্যাঁ আজকালকার যুগে মোটামুটি কিপ্যাড ফোন কেউ চালায়? হ্যাঁ ও তো কন্ডিশনই শালা। মোটামুটি তুমি তো ভালোই চাকরি করো, হ্যাঁ সেভেন্টি ফাইভ থাউজেন্ডের মোটামুটি তুমি স্যালারি পাও, ওই স্যালারি থেকে একটা দশ হাজার টাকা দিয়ে মোটামুটি একটা ফাইভ জি স্মার্টফোন কিনলে কি হতো? হ্যাঁ এখন আদি যুগের মোটামুটি কিপ্যাড ফোন চালাও, হ্যাঁ তোমার প্রেস্টিজের সঙ্গে যায়? হ্যাঁ তুমি যে আমার স্বামী, মোটামুটি আমার বর, তুমি আমার বরের হওয়ার কোনো যোগ্যতা আছে? কিছু তো দেখতে পাচ্ছি না। কি হলো টেম্পোরারি শাশুড়িমা, আপনি হাসছেন যে? এখানে হাসার কি হলো? হ্যাঁ আপনাদের খুঁচিয়ে খুঁচিয়ে কথা বলার অভ্যেসটা আর গেল না। না না আমি কই আসলাম, আমি তোমার কথাতে হাসিনি গো, তোমার কথাতে হাসিনি। ওই আমার আমার একটা মোটামুটি খুব ফানি জোক মনে পড়েছে, তার জন্য এটা ভেবে হাসা ছুটে গেছে, আর কন্ট্রোল করতে পারলাম না, কিছু মনে করো না। হ্যাঁ আমি সব বুঝতে পারি, কোন ফানি জোকে আপনার হাসা কন্ট্রোল হয়নি, হাসা ছুটিছে, সব বুঝতে পারি। আমি কি বাচ্চা নাকি? হ্যাঁ আমি জানি তো, আপনি যে মোটামুটি আমার কথা শুনি, ওই যে আপনার মেয়ে আমাকে বলিছে এত কঞ্জুস আমি, এত ছোট লোক, এ ওটা শুনি তো হাসিছেন, আমি জানি না, আমি জানি। আর এই যে বড় ম্যাডাম, আপনি আপনি আবার আমাকে খোঁচা দিয়ে কথা বললেন, এখন যদি আবার বলিছেন আমি মোটামুটি গাড়ি থেকে ফাল মেরে পড়ে যাবো, বুঝতে পারছেন? আপনার সঙ্গে আর যাবো না, আর আপনার সাহায্য করতে পারবো না। একে তো সাহায্য করো, উপর দিকে খুঁচিয়ে খুঁচিয়ে কথা শুনো। হ্যাঁ আমার কি মোটামুটি মাথা উঠে লাগে না?
না না, আমি কই বললাম, আমি তো শুধু বলেছি আজকালকার যুগে কেউ নাকি কিপ্যাড ফোন চালায়। এই ধরে নাও আজকে যদি তোমার কাছে স্মার্টফোন থাকতো তাহলে তুমি মোটামুটি আমার ফোনে অ্যাড্রেসটা মোটামুটি পাঠিয়ে দিলি আমি আমার গাড়ির ম্যাপে সেট করে দিতাম, অটোমেটিক জায়গাতে ডেস্টিনিতে পৌঁছে যেতাম আর কি। ওই কথাই বললাম আর কি। থাক, আমার এত অ্যাডভান্স হতে হবে না, আমি যেরকম আছি এরকমই ঠিক আছি, বুঝতে পারছেন? আমি গরিব শরীফ মুখ্য সূক্ষ্ম মানুষ, আমি স্মার্টফোন কিনে কি করবো? আর এত টাকা যদি থাকতো তাহলে তো হয়েই যেত। আমি কিপ্যাড ফোন চালাই কি শখে শখে নাকি? হ্যাঁ, মজবুরিতে পড়ে চালাতে হয় ম্যাডাম, আপনি কি বুঝবেন? বাপের হোটেলে খাচ্ছেন তো কিছু বুঝতে পারতেছেন না, টাকা ইনকাম করা কত কষ্ট। আচ্ছা ঠিক আছে, I apologize, I am sorry, আমার এই কথাটা বলা উচিত হয়নি। আচ্ছা বলো, এখন কোন দিকে যেতে হবে অ্যাড্রেসটা বলো। হ্যাঁ দাঁড়ান বলছি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সোজা যান সোজা যান, আমরা সঠিক ডেস্টিনিতে আছি। ওকে ওকে, আচ্ছা এখন ডানে যাবো না বাঁয়ে যাবো? এই তো বাঁয়ে যান, বাঁয়ে গিয়ে কচুরমুড়ি ক্রস করে বটের তল নামিয়ে তারপরে একটা জঙ্গল। এ কি, এই লোকেশনটা তো মোটামুটি জঙ্গলের মধ্যে পড়তেছে। জঙ্গল? জঙ্গল মানে? হ্যাঁ জায়গাটা তো খুব নিরাই একটা শান্ত জায়গা, এই জায়গাতে কেউ বসবাস করে এরকম তো মনে হয় না আমার। চারিদিকে তো শুধু গাছ আর গাছ মনে হচ্ছে। হ্যাঁ এই জায়গাটা তো খুব নিরাই জায়গা, জঙ্গলও বলতে পারেন। ও মা গো, এ কি কথা বলছো? এ নিরাই জায়গা জঙ্গল মানে তাহলে ওরা ওখানে কি করে? আর লোকেশনে এখানে দেখাচ্ছে মানে আমাদেরকে নিয়ে কি মারবে নাকি? এ আমরা ফিরবো তো, বাঁচবো? আরে মা তুই কি কথা বলিস? হ্যাঁ ফিরবো না বাঁচবো না মানে? হ্যাঁ তুই চিন্তা করিস কেন, আমাদের সঙ্গে পাদু আছে তো, এ পাদু সব হ্যান্ডেল করবে, তুই কোনো চিন্তা করিস নে। বাবা আমার উপরে এত কনফিডেন্স, শালা আমার নিজের উপরে এত বিশ্বাস নেই, উনি যেরকম করে বিশ্বাস দেখাচ্ছেন ব্যাপারটা ঠিক বুঝতে পারতেছি না। হঠাৎ করে এত আধিক্যতার কারণ? বলছি চম্পা মা, আমি ঘরে যাব, আমি আর যাবো না, আমাকে ঘরে নিয়ে চল, কেমন জানি আনছেন আনছেন করতেছে। আমার সিক্স সেন্স বলতেছে আমরা মনে হয় আর ঘরে ফিরবো না, আমাদের এখানে নিঃশ্বাস করতে হবে, বুঝতে পারছিস? চল না মা চল, বাদ দে, পুলিশ দেখে নেবানি, বুঝতে পারছিস? পুলিশে সব হ্যান্ডেল করবে, আমাদের কিচ্ছু করতে হবে না, চল ফটাফট করে গাড়িটা ঘোরা। কেন ভয় পাচ্ছেন? না না ভয় পাবো কেন, আমি তো জাস্ট বলছিলাম আর কি, আর যেতে ইচ্ছে করতেছে না, ঘরে গেলি মোটামুটি একটু পান সুপারি মুখে দিয়ে একটু বসতাম আর কি। আরে মা তুই ভয় পাইস না, বুঝতে পারিস? তুই ভয় পাইস না। আর পাদু তুমি বলো তো এবার কোন দিকে যেতে হবে? হ্যাঁ হ্যাঁ বলছি বলছি, এবার বাইরের দিকে মুড়ুন, বাইরের দিকে একটা কাঁচা রাস্তা আছে, ওই রাস্তার দিকে নামুন। কোন কাঁচা রাস্তাটা? এইটা? না না এটা না, এটা না, এটা ক্রস করে আরো একটা আছে আগে দিকে, ওটা দিকে গিয়ে নামলেই হচ্ছে। আচ্ছা ঠিক আছে।
ও বউ, আর কতক্ষণ? আয় ফটাফট আয়, তুই তো সাজুগুজু করতে প্রায় দিন পুরো কেট হয়ে গেছে, তাড়াতাড়ি আয়।
আসছি আসছি, এক সেকেন্ড, এই লিপস্টিকটা একটু পরে নি, শুধু লিপস্টিকটা বাকি রয়েছে, একটু দাঁড়াও।
দেখিছো কাণ্ড শুনিছো? হ্যাঁ এদিকে প্রাণ নিয়ে টানাটানি পড়িছে, উনি নাকি লিপস্টিক লাগাবে। হ্যাঁ পাদু যে কোনো সময় এখানে পৌঁছতে পারে, পাদু আসার আগে আগে এখান থেকে কেটে যেতে হবে, না হলে পুরো জীবন জেলের মধ্যে ভর্তি হবে। হ্যাঁ আর উনি এদিকে লিপস্টিক দিয়ে সাজাগুজু করতেছে, কি আর বলবো। সত্যি রে বাবা সত্যি, এই মেয়ে ছেলেকে বুঝা মানে বড় কঠিন।
এই তো চলে আসিস, শুধু খেচর খেচর খেচর। বলো তো আমার লিপস্টিকটা কিরকম হয়েছে? মোটামুটি গত পরশু দিন চল্লিশ টাকা দিয়ে লিপস্টিকটা কিনেছি, লিপস্টিকটা কিরকম হয়েছে? কালারটা ফাটাফাটি না?
ওরে ফাটাফাটি মানে দুর্দান্ত চমৎকার। আচ্ছা ছাড়, মোটামুটি এসব কাগজপত্র ডকুমেন্ট পাতি সব নিয়েছিস তো নাকি? এ, কিছু ফেলে যাসনি তো?
না না, ওই ইম্পর্টেন্ট ডকুমেন্ট পাতি, বাড়ির ডকুমেন্ট, বাড়ির দলিল, তারপর তোমার হ্যাকিং এর কোর্সের কাগজ, এইসব ল্যাপটপ ট্যাপটপ সব মোটামুটি গুছিয়ে রাখছি, বুঝতে পারছো? এমনকি তুমি যে প্রিন্ট আউট করেছো কিছু কিছু ল্যাপটপ থেকে, ওগুলি সব এই মোটামুটি সুটকেসে সব ভরে দিয়েছি।
Okay okay, good good good. আর বলছিলাম কি, এই কাপড় চোপড় দু তিন জুড়ি এক্সট্রা নিয়েছিস তো? আর গতদিন যে মোটামুটি নতুন নতুন কাপড় শাড়ি তুই কিনলি, এগুলি নিয়েছিস তো? ভুলে যাসনি তো কিছু?
আরে সব নিয়েছি, সব নিয়েছি। ওই আমার পিঙ্ক সুটকেসে তোমার ইম্পর্টেন্ট ডকুমেন্ট পাতি, বুঝতে পেরেছো? এমনকি কিছু ক্যাশ টাকা আছে, আর এই মোটামুটি কাগজপাতি, কাপড় চোপড় সব মোটামুটি তোমার হাতে যে ব্যাগটা আছে ওটার মধ্যে সব কাপড় চোপড়, বুঝতে পেরেছো? আর আমার ব্যাগে সব ডকুমেন্ট পাতি।
Okay okay, good good good. যা যা, গাড়িতে গিয়ে বস যা, হাতে একদম সময় নেই, আমি ঘরটা তালা মেরে পটাপট করে আসতেছি, যা।
আচ্ছা ঠিক আছে।
এ এত খায় না, এত সহজ আমাকে ধরা। শালার পাদু, তুই কি ভাবিসিস? তুই আমার হ্যাকিং ধরেছিস, আমার ক্যামেরা ধরে ফেলেছিস, আমার প্ল্যান চপর করেছিস, তা আমাকে ধরে ফেলবি? এত সহজ? আয় ধর আয়, আমি আসার আগেই পালাচ্ছি, আমাকে আর পাচ্ছিস না, বুঝতে পারছিস? আমি শেষ। আমাকে ধরতে গেলি তোর পুরো জীবন কেঁদে যাবে, তোর সাত জন্ম নিলেও কম পড়বে, বুঝতে পারছিস পাদু? আমাকে ধরা এত যদি সহজ হতো তাহলে তো পুলিশ আমাকে কখন ধরে ফেলতো। হ্যাঁ, আমি কি হ্যাকিং করতাম নাকি? এখন সোজা একবারে এয়ারপোর্টের রাস্তায়, এখান থেকে ডাইরেক্ট মোটামুটি দুবাই। দুবাই কয়েকটা দিন থাকি, এখানে মামলাটা একটু শান্তি হলে তারপরে এসে মোটামুটি সেটিং মিটিং করে টাকা খাওয়ালি হলি মোটামুটি আমার ছেলেগুলিকে ছাড়িয়ে তারপর সব ফ্যামিলি পুরো দুবাই সেটেল।